আসসালামু আলাইকুম। আমি আগে আপনাদেরকে গাড়িটা দেখাবো, তার আগে একটু ক্লোজ করেন একবারে। মানে কি বলবো, দুই হাজার পঁচিশ সালের গাড়ি, ট্যাঙ্কি দেখছেন? আচ্ছা, দুই হাজার পঁচিশ সালের পালসার ডাবল ডিস্ক এবিএস, চব্বিশ সালের এগারো মাস মানে ডিসেম্বর মাসে কেনা গাড়ি। যারা একেবারে নতুন গাড়ি এই মুহূর্তে ক্রয় করার জন্য নিয়ত করে ফেলছেন যে আমি পালসার ডাবল ডিস্ক এবিএস একটা এই মুহূর্তে একবারে শোরুম থেকে আমরা বাইক কিনবো, তো তাদেরকে বলবো যে ভাই আপনারা একটাবার হলেও আমাদের প্রতিষ্ঠানে আসেন। এই যে চাকাটা দেখাই আপনাদেরকে, এই যে চাকার চাকার কন্ডিশন একদম নতুন, এবং পিছনের চাকাটা যদি দেখাই, শুধু চাকা দেখাই কিন্তু শান্তি নাই। যে এই যে ডিস্কগুলো দেখেন একদম নতুন কন্ডিশন অবস্থা। এই যে চাকার যে এই যে র্যাকগুলা, এই যে র্যাকগুলা, এই যে র্যাকগুলা, এই র্যাকগুলাও এখনও রয়ে গেছে। এবং গাড়ির ইঞ্জিন একশো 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 পার্সেন্ট ইঞ্জিন নতুন কন্ডিশন অবস্থায় আছে। একটা নতুন বাইক যা ঠিক ওই কন্ডিশন অবস্থায় আছে। আমরা এই যে প্রত্যেকটা ভিডিওতে এত সুন্দর করে আপনাদেরকে ট্যাঙ্কি দেখাই এবং গাড়ি দেখাই, এবং ইঞ্জিন এবং চ্যাসিস নাম্বার, এগুলো খুবই গুরুত্বপূর্ণ নাম্বার, এগুলো আপনারা মিলিয়ে নেবেন। আমরা প্রত্যেকটা ভিডিওতে বলি, যারা একেবারে ভালো মানের একটি বাইক ক্রয় করতে চান এবং টাঙ্গাইল শোরুমের গাড়ি, সাথে সাথে মালিকানা পরিবর্তন করে নিয়ে আপনি বাংলাদেশের যে কোনো জেলায় নিজের নামে রেজিস্ট্রেশন করতে পারবেন, সেই সুবিধাটা একটু আছে। একটু ঘুরিয়ে ঘুরিয়ে একটু দেখাও গাড়িটা, মানে গাড়িটার যে গ্লেস, আমরা এখন পর্যন্ত এই গাড়িটাতে যদি বলেন একটা ক্রিম বা একটা পলিশ মারি নাই, একদম নতুন কন্ডিশন গাড়ি যেরকম ঠিক ওই কন্ডিশন অবস্থায় আছে। বিন্দু পরিমাণ কিন্তু বাইকের যে একটা যে কোনো প্রকার কোনো স্ক্র্যাচ বা কোনো ধরনের কোনো প্রবলেম এই বাইকে কিন্তু পাবেন না। এই যে ট্যাঙ্কির যে গ্লেজটা দেখতেছেন, শোরুম থেকে বের করলে যে গ্লেজটা থাকে ঠিক ওই গ্লেজটাই আছে, এবং এই যে ওই স্টিকারগুলাই লাগানো আছে গাড়ির, যে এগুলো শোরুম থেকে যা যেভাবে থাকে আর কি, ঠিক ওই অবস্থায় আছে। প্রায় চব্বিশের ডিসেম্বর মাসে প্রায় পঁচিশ সালের একটি পালসার ডাবল ডিস্ক এবিএস, এই বাইকটি যদি আপনি ক্রয় করতে চান আসতে হবে আরিফ মোটরসে। বর্তমান এই বাইকটির প্রাইস শোরুম থেকে কিনতে গেলে দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা লাগবে, আর আমাদের কাছে আসলে এক লক্ষ পঁচাশি হাজার টাকা চাওয়া দাম, আসলে এরপরেও সর্বোচ্চ ডিসকাউন্টে আপনারা এই বাইকটি ক্রয় করতে পারবেন। সারা বাংলাদেশের প্রত্যেকটা জেলা শহরে আমাদের বাইক কুরিয়ার সার্ভিসে যাচ্ছে, কুরিয়ার সার্ভিসে নিতে পারবেন। এবং আমাদের কাছে ভিডিও ফোনে ভালো করে দেখবেন, ভালো লাগবে, এরপর টাকা পেড করবেন। এই যে ট্যাঙ্কিটার যে গ্লেস, মানে যে যে চব্বিশের যে যে একটা গ্লেস, যে যে গ্লেসটা ট্যাঙ্কির ভিতরে আছে, সে এই গ্লেসটা কিন্তু এই বাইকে আছে। আর এই যে দুইটা চাবি একদম একবারে ইনটেক অবস্থায় আছে। আর কিলোমিটারের কথা যদি বলি, যদি বলেন একটা বিন্দু, দেখেন এই যে মিটারটা দেখাই দিই আপনাদেরকে, এই যে, এই যে, যে পলিটা, এই যে পলিটা, উপরের যে পলিটা, এই পলিটা এখন পর্যন্ত লাগানো আছে, ছয় হাজারের মতো আর কি চলছে এবং জেনুইন অবস্থায় আছে। এক লাখ পঁচাশি হাজার টাকা আমাদের চাওয়া দাম। তাই আসলে আপনাদের জন্য সর্বোচ্চ ডিসকাউন্ট থাকবে। নেওয়ার জন্য আগ্রহী যারা আসতে পারেন আরিফ মোটরসে। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন। ফেসবুক পেজে নতুন হয়ে থাকলে পেজটি ফলো রাখবেন। যে ভাইরা ইউটিউব চ্যানেল দেখতেছেন সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।